একদিন দুই দিন নাকি কয়েক ঘন্টা ড্রেনের মধ্যে এই যুবক আদতে কতক্ষণ আটকা ছিলেন তা নিশ্চিত নন কেউই। চলতি পথের পথিকরা রাস্তায় শুনতে পাচ্ছিলেন কান্নার আওয়াজ, গোঙ্গানি। অনেকেই ভেবেছিলেন বিড়াল বা কুকুর জাতীয় কোনো প্রাণী আটকা পড়েছে আশেপাশে। তবে এই আওয়াজ যে একজন মানুষের তা জানা গেল ফায়ার সার্ভিসের কর্মীরা আসার পর। সিলেট জেলা স্টেডিয়াম সংলগ্ন সরসপুর এলাকার এই স্ল্যাব লাগানো ড্রেনে যে কোনো মানুষ আটকা পড়তে পারেন তা কল্পনাতীত ছিল এলাকার মানুষের জন্য।
সকালে বাসা চিল্লাচিল্লি শুনছি যে ডেইনো আপনার গত তিন দিন, কেউ তিন দিন, কেউ এক সপ্তাহ ডেইনো একজন লোক আটকে রয়েছে, কেউ পাগল, কেউ চোর, কেউ ডাকাইত। স্বাভাবিক বুঝতাম পারছিলাম না, তো আইসলাম, আইয়া দেখলাম বন্ধ অবস্থা।
প্রায় দুই দিন থেকে গোঙ্গানির আওয়াজ শোনার পর স্থানীয় কাউন্সিলর খবর দেন ফায়ার সার্ভিসের কর্মীদের। তারা এসে শাবল দিয়ে ড্রেনের স্ল্যাব খুলতেই চক্ষু চড়ক গাছ। ড্রেন থেকে বেরিয়ে এলো জলজ্জন্ত একজন মানুষ। কথা বলতে না পারা মানসিক ভারসাম্যহীন এক যুবক আটকা ছিলেন এই ড্রেনে।
সংবাদ পাইছি, পাওয়ার পরে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের উদ্ধারকারী গাড়ি নিয়ে আসছি। আসার পরে দেখি ড্রেনের নিচে মানে এভাবে লম্বায় শুয়ে রয়েছে। এখন আমরা চেষ্টা করছি প্রথমে তোলার জন্য, খুব শক্তি করছে, তো পাগল কিছু বলতে পারছে না। পরে আমরা একটা গাড়ি আনাইয়া শাবল দিয়ে আমরা স্ল্যাব তুলছি, তুলিয়ে তাকে তারা ধরছি। ধরাতে দেখা যায় সে গ্রিল দিতে পারতেছে এবং কামড়াইতেছে। পরে আমরা তার রশি বাড়ি বাঁধছি, বান্ধিয়া স্থানীয় কমিশনারের সহযোগিতায় আমরা ওসমানী হাসপাতাল নিয়ে যাইতেছে।
আনুমানিক বছর তিরিশের এই যুবক কথা বলতে না পারায় জানা যায়নি কিভাবে এই দুর্গম ড্রেনের ভেতরে প্রবেশ করলেন তিনি, আর কিভাবে আলো বাতাস ছাড়া নোংরা পানির ভেতরে সময় নিপাত করলেন সেটাও জানা যায়নি।
দেখতে পাচ্ছেন গাইজ, একটি যুবক ড্রেনের ভিতরে দুই তিন দিন আগে ডুবে গিয়েছিল, কিন্তু তরতর করে ড্রেনের ভিতরে কান্না বের হয়ে গেছে।
তবে উদ্ধারের পর স্বস্তির ছায়া দেখা গেছে যুবকের চোখে মুখে। উদ্ধারের পরপরই স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে নিয়ে যাওয়া হয় Sylhet MAG Osmani medical college হাসপাতালে।
কিন্তু মানুষ অধৈর্য হওয়ার পর পরের দিনও দেখে সে কান্না করতে আছে।
আইয়া দেখলাম যে আমার ফায়ার সার্ভিসের ভাই হলে তারা উদ্ধার করছেন।
সেই সময় অভিযানে সেনাবাহিনীকে ডাকা হলো বা ফায়ার সার্ভিস এলো এবং তাকে উদ্ধার করা হলো।
আমি পুলিশকেও খবর দিলাম যে পুলিশও কোনো আইতে পারছে না, তারা বিভিন্ন কাজে বলে অন্য আসামি ধরাত গেছে। সবর মাধ্যমে এলাকাবাসী এবং ফায়ার সার্ভিসের সহযোগিতায় আমরা বেচারারে জীবিত অবস্থায় উদ্ধার করতে পারছি।
আরও দেখা শেষ খবর আমরা দিয়ে যাব সর্বশেষ। গাইজ, যদি ভালো লেগে থাকে তা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
ধারণা করা হচ্ছে এই ড্রেনের দূরবর্তী খোলা কোনো অংশ দিয়ে প্রবেশ করেছিলেন তিনি। তবে অব্যাহত বৃষ্টির কারণে সেখান থেকে বের হতে পারেননি।
গাইজ, যদি ভালো লাগে থাকে এই ভিডিওটা।
পানির স্রোতে ভেসে যান বহুদূর, যে কারণে বদ্ধ অংশ থেকে বেরও হতে পারছিলেন না তিনি। এই ধরনের ঘটনার দায় আছে সিলেট সিটি কর্পোরেশনেরও।
যুবকটি এই মুহূর্তে সুস্থ হয়ে আছে, তাকে হাসপাতালে শীঘ্রই ভর্তি করা হয়েছে,
নগরের নানা স্থানে ড্রেনের এমন খোলা অংশের কারণে হতে পারে আরো বড় দুর্ঘটনা, এমনটাই মনে করছেন স্থানীয়রা।
এমনটাই মনে করছেন স্থানীয়রা।
দাউদ হাসান।